হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্মিতা একটি ব্লগে। আমি অনেকদিন থেকেই ব্লগ করি না, তার জন্য সরি, পোস্ট করতেও পারছি না একটু বাড়ির কিছু প্রবলেমের জন্য। আজকে আবার একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কি প্লিজ একটু কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সন্ধ্যাবেলা রেডি সেডি হয়ে বরমশাইয়ের সঙ্গে বেরিয়ে পড়েছিলাম, একটু একটা গেট টুগেদার ছিল ছোট, চলো দেখবে আস্তে আস্তে মিষ্টি টিষ্টি নিয়ে। এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা হচ্ছে উত্তরকন্যার পাশে। আমার বাড়ি শিলিগুড়ি, উত্তরকন্যার পাশেই আমি থাকি। তো এই উত্তরকন্যার পাশ দিয়ে রাস্তাটা এত সুন্দর, ভিডিও না করে পারি না। আমি যতবার যাই ততবার ভিডিও করতে থাকি, কেন জানি না এত ভালো লাগে। বরমশাই বলেন যে এতবার ভিডিও করে কি হবে, তবুও আমার ভালো লাগে, তাই আমি ছোট ছোট করে ভিডিও করে রাখি, কোনো রিলস হিসেবে পোস্ট করি বা কিছু। যাই হোক, দেখো রাস্তাটা কি সুন্দর। আর এখানেই আমি তোমাদের আরো বেশি করে ভিডিও করছিলাম, কারণ তোমাদেরকে উত্তরকন্যাটা দেখাবো বলে। আর কোথায় যাচ্ছি চলো তবে বলা যাক। আজকে যাচ্ছি আমার একটা ফ্রেন্ডসের বাড়িতে। আজকে সব ফ্রেন্ডরা মিলে একটা গেট টুগেদার গেছি। গেট টুগেদার বলতে একটা পিকনিকের মতো, যে নিজেরা গিয়ে আমরা গিয়ে রান্না বান্না করে সবাই খাওয়া দাওয়া করবো। সে গিয়ে প্রথমে সন্ধ্যার সময় মোমো খাবো, তারপরে রাত্রে খাওয়া দাওয়া করে ভাত খাওয়া দাওয়া করে তারপরে আসবো। তবে সেটা আর হয়নি, হয়েছে বলতে হয়েছে, হয়নি তা নয়, হয়েছে। তবে আমার পৌঁছতে দেরি হয়ে গেছে, কারণ আমার বরমশাই কাজের থেকে এসছে, অফিস থেকে এসছে, তারপরে আমি গিয়েছি। আর দুটো বান্ধবী ওরা আগেই চলে এসছে, ওরা এসে মাছের কালিয়া, মোমো বানিয়েছে, পটল চিংড়ি করেছে, ইত্যাদি ইত্যাদি করেছে। তো আমরা যাওয়ার পরে এই যে মোমো বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ মোমো বসিয়ে দিয়েছে, হাতে নিয়ে গিয়ে গরম গরম মোমো প্লেট ধরিয়ে দিয়েছে খাওয়ার জন্য। আর এক বান্ধবী বলছে আমাকে প্লিজ ভিডিও করিস না, ভিডিও করিস না। যাই হোক, যে গরম গরম মোমো, মোমোটা ভালোই হয়েছে টেস্টি, শুধু একটু লবণ কম হয়েছে, ভালো হয়েছে। সবাই মিলে বানিয়েছে, তারপরে সবাই মিলে একসাথে খেলাম, আমাদের জন্য ওয়েট করছিল ওরা। তারপরে একসঙ্গে সবাই মিলে খেয়ে দিয়ে তারপর লেগে পড়লাম রাতের ডিনারে তৈরি করার জন্য। বান্ধবী ফ্রাইড রাইসে কি কি লাগবে সেটা করছিল, তারপরে আমি মাংস ধুয়ে এনে মাংস বসাবো, কারণ ওরা বলছিল যে ওদের ডিপার্টমেন্টে যেটা ছিল সেটা ওরা করে ফেলেছে, বাদ বাকিটা আবার আমাকে করতে হবে। আমি ঠিক আছে ওকে, আমিও করবো, কোনো সমস্যা নেই। করে সেটাতে কোনো রান্না করতে কখনোই আমি ভয় পাই না, সবসময় ঠিক আছে। দিয়ে গিয়ে লাগিয়ে দিয়েছি মাংস রান্না করতে, মাংস চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইসটা আমি করেছি। তবে এই যে দেখো সবাই ভিডিও ক্লিপ নিলাম সবাই মিলে, কারণ সবার সাথে গল্প করতে এত ব্যস্ত ছিলাম কি বলবো। আর ওদের ছেলেরা খাওয়ার সময় আমরা ভিডিও নিতে পারিনি, তাই আমরা তিনজন যখন খেতে বসছি তখন একটু ভিডিও ক্লিপ নিয়েছি, কেমন হয়েছে ওদেরকে জিজ্ঞেস করছিলাম। আর আমরা ফ্রেন্ডসরা মিলে থাকলে যে এত গল্প করি, এত হাসাহাসি করি যে আশেপাশের মানুষ পাগল ভাবে আমাদেরকে। যাই হোক, কার কার সাথে এরকম হয় আমাকে একটু কমেন্টে জানিও, ফ্রেন্ডসরা একসঙ্গে হলে যে পাগলের মতো করো। এই যে সবাই আমরা আছি, এবার যাওয়া বিদায়ের পালা, খাওয়া দাওয়া করে প্রায় 12টা বেজে গেছে। তারপরে কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, লাস্ট পর্যন্ত এই ফটো টটো তুলে টাটা বাই বাই করা হয়েছে। Thank you for watching.